কঠিন কষ্ট, লড়াই, সাফল্যের গল্পে ভরা তাঁদের জীবন। আজ আমরা জানব বলিউডের দশজন কিংবদন্তি কমেডিয়ানের জীবন সম্পর্কে এমন কিছু ফ্যাক্ট যা হয়তো আপনি আগে কখনো শোনেননি।
हमें काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हमें काले हैं तो क्या हुआ दिल वाले हैं।
ফ্যাক্ট নাম্বার এক, আপনি কি কল্পনা করতে পারেন একজন বাস কন্ডাক্টর একদিন বলিউডের সবচেয়ে জনপ্রিয় কমেডিয়ান হয়ে উঠবেন? হ্যাঁ, আমরা কথা বলছি জনি ওয়াকারের।
सर जो तेरा चकराए या दिल डूबा जाए, आजा प्यारे पास हमारा है घबराए।
তার আসল নাম ছিল বদরুদ্দিন জামালউদ্দিন কাজী। মুম্বাইতে যখন টিকে থাকার লড়াই করছিলেন, তখন একটা চাকরি জুটেছিল বেস্ট বাস কোম্পানির কন্ডাক্টর হিসেবে। বাসে যাত্রীরা যখন চুপচাপ থাকত, তখন জনি সবাইকে হাসানোর জন্য মজার কৌতুক বলতেন, বিভিন্ন অদ্ভুত আওয়াজ করতেন। একদিন পরিচালক গুরু দত্ত তার বাসে ওঠেন। জনির কমেডি দেখে এতটাই মুগ্ধ হন যে তাকে সরাসরি সিনেমার অফার দেন। এরপর উনিশশো একান্ন সালে মুক্তি পেল বাজি সিনেমা, যেখানে JohnnyWalker একটি ছোট চরিত্রে অভিনয় করলেন।
दो बहनों के चक्कर में मैं जरूर अंधा हो जाऊंगा। आज तो कोई सरकारी जगह ढूंढो।
তার হাসির ধরন, কথা বলার স্টাইল এত জনপ্রিয় হয় যে বলিউডে কমেডির নতুন যুগ শুরু হয়। সিআইডি ড্যাশ, পেয়াসা মধুমতির মতো অসংখ্য সিনেমায় তিনি দর্শকদের মন জয় করে নেন। ফ্যাক্ট নাম্বার দুই, Mehmood বলিউডের ইতিহাসের অন্যতম সেরা কমেডিয়ান। কিন্তু জানেন কি তিনি অভিনয়ে আসার আগে কি করতেন? ছোটবেলা থেকেই পরিবারকে সাহায্য করার জন্য তাকে বিভিন্ন রকম কাজ করতে হতো। কখনো ফল বিক্রি করতেন, কখনো ঘরে ঘরে গিয়ে কাজ করতেন। এমনকি তিনি অমিতাভ বচ্চনের বাবা হরিবংশ রাই বচ্চনের ব্যক্তিগত গাড়িচালকও ছিলেন। তবে তিনি কখনো স্বপ্ন দেখা বন্ধ করেননি।
जय मेम साहब, काला किसको बोल रही तुम्हें? अगर हमारा काला रंग तुम्हारे गोरे रंग पर आया तो तुम्हें लोग उसे खूबसूरती का टिक्का बोलते।
তিনি চান্স পাওয়ার জন্য বারবার চেষ্টা করতেন। প্রথম দিকে তাকে শুধু ছোটখাটো চরিত্রে নেওয়া হতো, তবে একসময় তার প্রতিভা এতটাই ছড়িয়ে পড়ে যে তিনি হয়ে ওঠেন বলিউডের এক নম্বর কমেডিয়ান। পরশান, গুমনাম পতিপত্নী, বরখার মতো সিনেমাগুলোতে তার দুর্দান্ত অভিনয় তাকে কিংবদন্তির আসনে বসায়। একটা সময় এমন ছিল যখন বলিউডে কোনো সিনেমা সুপারহিট হবে কিনা তা নির্ভর করত Mehmood আছেন কি না তার ওপর। ফ্যাক্ট নাম্বার তিন, আপনি কি জানেন কুন্দন লাল সাইগল শুধু গায়ক ছিলেন না, তিনি ছিলেন অসাধারণ এক অভিনেতাও।
रहे कुनबा जिसमें सारा, एक बंगला बने न्यारा।
যদিও সবাই তাকে কণ্ঠের জন্য চেনে, কিন্তু বলিউডের ভেতরে তিনি ছিলেন দারুণ হাস্যরসিক। তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি যখন স্টুডিওতে আসতেন সবাই হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেত। তার কথা বলার ধরন ছিল একেবারেই ব্যতিক্রম। যদিও তার ক্যারিয়ার মিউজিক ইন্ডাস্ট্রির জন্য ছিল, কিন্তু যারা তাকে কাছ থেকে চিনতেন তারা বলতেন তিনি চাইলে বলিউডের অন্যতম সেরা কমেডিয়ান হতে পারতেন। তার দুষ্টুমি, মজার কাণ্ডকারখানা এবং উপস্থিত বুদ্ধি এতটাই দারুণ ছিল যে সে সময়কার বড় বড় পরিচালকরা চেয়েছিলেন তিনি যেন কমেডি চরিত্রে অভিনয় করেন। তবে ভাগ্যের কারণে তিনি কখনও পুরোপুরি কমেডি জগতের অংশ হননি। ফ্যাক্ট নাম্বার চার, বলিউডে অনেক কমেডিয়ান এসেছেন কিন্তু কেষ্ট মুখার্জির মতো নিরীহ চেহারার আর কেউ ছিলেন না। তার চশমা, শান্ত ভঙ্গি আর অবাক করা এক্সপ্রেশন সবকিছু মিলিয়ে তিনি এক অনন্য অভিনেতা ছিলেন। তবে জানেন কি, কেষ্ট মুখার্জি সিনেমা ইন্ডাস্ট্রিতে আসার আগে ছিলেন একজন সিরিয়াস সাংবাদিক। তিনি কলকাতার এক নামকরা পত্রিকায় কাজ করতেন, কিন্তু সাংবাদিকতা করতে করতে তার মনে হল মানুষকে হাসানোর ক্ষমতা তার আছে।
ऊपर ऊपर हैंडल, नीचे सैंडल। अरे ये दोनों छोड़कर लड़की कहाँ भाग गई? मेरे ख्याल से तेरे नशे में डूब गई है। लाइफ में फर्स्ट टाइम चढ़ गई हो। अरे ठहर, मैं लींबू पानी पी के आता हूँ, ठहर।
তাই তিনি কলকাতা থেকে মুম্বাই চলে আসেন, অভিনয়ের সুযোগ খোঁজেন। হাফ টিকিট, বাওরচি, পরিচয়, শৌকি এসব সিনেমায় তিনি এমন কিছু দৃশ্য উপহার দেন যা আজও মানুষের মুখে মুখে ফেরে। তবে মজার ব্যাপার, ব্যক্তিগত জীবনে তিনি একদমই কম কথা বলা ভদ্র প্রকৃতির মানুষ ছিলেন। ফ্যাক্ট নাম্বার পাঁচ, আপনি যদি উনিশশো ষাট সত্তর দশকের বলিউড সিনেমা দেখেন তাহলে দেখবেন এক গোলগাল, বিশালদেহী, চওড়া গোফওয়ালা এক কমেডিয়ান। তিনি হলেন অগা। অগার আসল নাম ছিল আগা খান রিজভি, কিন্তু পুরো ইন্ডাস্ট্রি তাকে চিনত শুধুমাত্র অগা নামে। তার কমেডির স্টাইল ছিল খুবই আলাদা।
मर्द होकर भी अपनी बहू को नहीं ला सका। अरे पिताजी, यही तो मुसीबत है कि मैं मर्द हूं, वरना बार बार उसके यहाँ खुशामद करने क्यों जाता। लेकिन अब नहीं जाऊंगा उसकी खुशामद। बैठ यहाँ, बैठ, चल शुरू कर, शुरू कर। हाँ।
তিনি বেশি সংলাপ বলতেন না, কিন্তু তার এক্সপ্রেশন আর শরীরী ভাষাই ছিল সবচেয়ে মজার জিনিস। বলিউডের অনেক জনপ্রিয় সিনেমায় তিনি কমেডি চরিত্র করেছেন, বিশেষ করে চলতিকা নাম গাড়ি, মিস্টার অ্যান্ড মিসেস পঞ্চান্ন, হাওড়া ব্রিজের মতো সিনেমায় তার অভিনয় দর্শকদের এখনও মনে আছে। ফ্যাক্ট নাম্বার ছয়, বলিউডের ইতিহাসে যদি সবচেয়ে আইকনিক কমেডিয়ানদের তালিকা করা হয় তাহলে আসরানির নাম আসবেই। তবে জানেন কি, তার আসল পরিচিতি শুরু হয়েছিল শোলে সিনেমা থেকে? হ্যাঁ, সেই বিখ্যাত আরেও সাম্বা সংলাপটি বলেছিলেন আসরানি নিজেই। কিন্তু তার কেরিয়ার শুরু হয়েছিল উনিশশো ষাটের দশকে, যখন তিনি থিয়েটারে অভিনয় করতেন। পরিচালক ঋষিকেশ মুখার্জি তার প্রতিভা দেখে বলিউডে নিয়ে আসেন। এরপর চুপকে চুপকে, গোলমাল, হ্যালো ব্রাদারের মতো অসংখ্য সিনেমায় তার দুর্দান্ত কমেডি আজও মানুষকে হাসায়।
वो पप्पा पप्पा जी बोल, पप्पा जी। जी पप्पा। आगे नहीं पीछू जी लगा, पीछू। जी पप्पा जी। जितना बोला उतना ही बोल। चुप क्यों है, मुंह में जबान नहीं है क्या?
ফ্যাক্ট নাম্বার সাত, জগদীপের আসল নাম ছিল সৈয়দ ইশতিয়াক আহমেদ জাফরি। বলিউডে তিনি প্রথমে এসেছিলেন শিশু অভিনেতা হিসাবে, কিন্তু তার কমেডি সেন্স এতটাই দুর্দান্ত ছিল যে পরিচালকরা তাকে কমেডি চরিত্র দিতে শুরু করেন। সবাই তাকে শোলের বিখ্যাত সুরমা ভোপালি চরিত্রের জন্য মনে রাখে।
हम तो ये थे, दो मिनट में आपको अंदर करवा देते। हमारा नाम सूरमा भोपाली ये सही नहीं है, लेकिन यहाँ हमारी क्या जरूरत है।
কিন্তু জানেন কি, জগদীপ প্রথম দিকে প্রচণ্ড দারিদ্র্যের মধ্যে বড় হয়েছেন, এমনকি তাকে রাস্তায় কাজ করতেও হয়েছে, কিন্তু তিনি হাল ছাড়েননি।
आज एक असली साहब आ फंसा, ऐसा जूता पॉलिश किया कि बेटा कायल हो गया। हैंडशेक करके अंग्रेजी में बोला, वेरी गुड, फर्स्ट क्लास, और फटाक से दो रुपए हाथ पर धर दिए।
তার হাসির ধরন, সংলাপ বলার কৌশল তাকে বলিউডের অন্যতম জনপ্রিয় কমেডিয়ানে পরিণত করে। ফ্যাক্ট নাম্বার আট, রাজেন্দ্রনাথ নামটা হয়তো অনেকের কাছে তেমন পরিচিত নয়, কিন্তু তিনি ছিলেন এক কিংবদন্তি কমেডিয়ান। জানেন কি, তার অভিনয়ের স্টাইল এতটাই ইউনিক ছিল যে পরবর্তীতে ভুলভুলাইয়া সিনেমার রাজপালের চরিত্র অনেকটাই তার কমেডি স্টাইল থেকে অনুপ্রাণিত।
अच्छा, लखनऊ में आप किस जगह रहते थे?
वेल, uh, समुंदर के किनारे।
लखनऊ में समुंदर?
তিনি সাধারণত বোকাশোকা, গোলমাল ধাঁচের চরিত্রে অভিনয় করতেন, যেখানে তাকে দেখা যেত অত্যন্ত নির্বোধ কিন্তু মজার মানুষ হিসেবে। জব পেয়ার কিসি সে হোতা হ্যায়, তিসরি মঞ্জিল, দিল দে কে দেখো এর মতো সিনেমায় তিনি হাসির জাদু ছড়িয়েছেন। ফ্যাক্ট নাম্বার নয়, বলিউডে যখন সবাই পুরুষ কমেডিয়ানের রাজত্ব, তখন এক মহিলা অভিনেত্রী এসেছিলেন যিনি কমেডির সংজ্ঞা বদলে দিয়েছিলেন। তিনি হলেন টুনটুন।
आली माझे सोडाराम आली।
अरे जल्दी कर, कुंडी खोल।
अरे पहले तो मेरी कुंडी खोल, मैं इकड़े फंस गई हूँ।
টুনটুনের আসল নাম ছিল উমাদেবী। প্রথম দিকে তিনি ছিলেন একজন গায়িকা। পরিচালকরা বুঝলেন যে তার হাসির প্রতিভা অসাধারণ। তিনি মিস্টার অ্যান্ড মিসেস পঞ্চান্ন, পটাং, মুঘল এ আজমের মতো সিনেমায় অভিনয় করেছেন এবং মহিলাদের জন্য কমেডি জগতে দরজা খুলে দিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল বলিউডের দশ জন কিংবদন্তি কমেডিয়ানের জীবন সম্পর্কে কিছু অবাক করা ফ্যাক্ট। আপনাদের কোন কমেডিয়ান সবচেয়ে ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমনই মজার আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।